Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তখন আমরা রয়েছি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে এবং তোমাদের আবার একটা নতুন নিউজ মানে তোমাদের নোটিফিকেশান অ্যাড হয়েছে, যেটা হচ্ছে তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশানটা আউট হয়েছিল সেখানে আবার কিছুদিন আগে প্রথম যে উনত্রিশ তারিখে যে নোটিফিকেশানটা আউট হয়েছিল সেখানে তোমাদের এই গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ পার্সেন্ট নেওয়া হবে কি না সেটা সম্পর্কে অনেকের ডাউট ছিল। তো সেটা সম্পর্কে নতুন আপডেট আজকে তেরো তারিখে আবার দেওয়া হয়েছে। তো এটার উপর ক্লিক করলেই তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করার হয়ে যাওয়ার পর তোমরা পিডিএফটা ওপেন করে নেবে এবং কি বলেছে নোটিফিকেশানে আমি সেটা তোমাদের এখানে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ আজকে তেরো দশ দু হাজার বাইশে আজকে এই নোটিফিকেশানটা আপডেট হয়েছে। তো সেম আগের দিনের ফরম্যাটের মতনই সেটা বলা হয়েছে যে ক্লাস ওয়ান টু ফাইভের যে তোমাদের ডাব্লিউবি প্রাইমারি এডুকেশনের যে পরীক্ষাটা হচ্ছে তার জন্য একটা অ্যাডিশনাল এলিজিবল ক্রাইটেরিয়া অ্যাড করা হয়েছে সেকশন ওয়ানে। সেটা কি? সেটা হচ্ছে তোমাদের five percent relaxation on of marks in senior secondary or its equivalent. তো উচ্চ মাধ্যমিকে তোমরা যারা ডিএড করা ছিল তারা তোমরা অবশ্যই তোমরা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্ক থাকলে মানে এসসি এসটি ওবিসিরা অ্যাপ্লাই করতে পারতে, কিন্তু গ্র্যাজুয়েশনরা অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না সেই সম্পর্কে সবার ডাউট ছিল। তো সেটাই এখানে তোমাদের ডাউট ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এখানে দেখো লেখাই রয়েছে five percent relaxation of marks in senior secondary or its equivalent, মানে হচ্ছে টুয়েলভ পাসে বা টুয়েলভের সমতুল্য কোনো যদি কোর্স তোমার করা থাকে সেখানে তোমার ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হবে, মানে ফিফটি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট ছাড় মানে ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের যারা এসসি এসটি ওবিসি আছে তোমাদের নেওয়া হবে। এবার তার সাথে অথবা আর একটা দেওয়া রয়েছে in graduation forty five percent will be allow for the schedule caste, schedule tribe, O B C A, O B C B, exempted category, ex serviceman, physical handicap এবং ডেথ ইন হার্নেস। তো এই সমস্ত ক্যাটাগরি মানে S C S T, O B C A, O B C B, physical handicap, exempted category, এই সমস্ত ক্যাটাগরিতে তোমরা যারা রয়েছো তোমাদেরও কিন্তু গ্র্যাজুয়েশনে যদি ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মার্কস থাকে তোমরা কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবে। এবং বাকি যে সমস্ত নোটিফিকেশানে দেওয়া হয়েছিল সেটা রিমেন আনঅল্টার, মানে সেই একই রয়ে গেছে। তো এইটা তোমাদের আজকে ডেটে আবার ওরা একটা আপডেট দিয়ে দিয়েছে। তো এই এত করার থেকে একটা ফুল অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে দিলেই পারতো। এখনও পর্যন্ত সিলেবাসও দিচ্ছে না। কালকে দেখা যাক তোমাদের সিলেবাসটা দেয় কি দেয় না। যে নিউজে তো বলছিল যে সিটেটের লেভেলের থেকেও হাই কোশ্চেন করবে, তো সিলেবাস না দিলে কীভাবে কীভাবে কেমন প্রশ্ন হবে সেটার ব্যাপার। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও এবং কারো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে দিও। এবং এটা বুঝতে পারলে যে জেনারেল বাদে তোমরা যারা যারা এসসি এসটি ওবিসি আছো সবাই গ্র্যাজুয়েশনে ফর্টি পার্সেন্ট, এবং যারা পোস্ট Graduation করেছো মানে হচ্ছে এম এ গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নাই বা ফর্টি ফাইভ পার্সেন্ট নেই, এম এতে ফিফটি পার্সেন্ট আছে, তোমাদের ব্যাপারে কিছু বলা হয় নাই। যত সম্ভব তোমরা এটার জন্য অ্যাপ্লিকেবল নও। যাদের এম এতে তোমাদের এম এতে ফিফটি পার্সেন্ট থাকলেও যদি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে বা তোমরা যদি কাস্টের মধ্যে না পড়ো তাহলে কিন্তু তোমরা যত সম্ভব পারবে না। ওকে, এটা অনেকজনের এটাও প্রবলেম ছিল, তো এটার কোনো আপডেট এখনও পর্যন্ত দেয়নি। এবার কাল যদি ফুল অফিসিয়াল নোটিফিকেশান দেয় তাহলে সেখানে আমি আবার সেটা ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেবো। Okay, thank you for watching.